চলে আসলাম নতুন একটা সিরিয়ালে তোমাদের সামনে। আর নতুন সিরিয়ালটার নামটা বলছি, এটা নামটা হচ্ছে মিলন হবে কত দিন। এই সিরিয়াল নতুন সিরিয়াল একদম, বেশ কিছুদিন হয়েছে, তো এক মাস মনে হয় হয়নি। তো যাই হোক, আর আমার না ভীষণ শরীর খারাপ, গলাটা খারাপ হয়ে গেছে, যেহেতু আমার ভীষণ শরীর খারাপ। তো কদিন টানা কাজ করছি, তোমাদেরকে বলেছিলাম ভীষণ কাজের চাপে আছি, তো ওই জন্যে সেই কাজ করে এখন ভীষণ শরীরটা খারাপ হয়ে গেছে, তো যার জন্য আমার গলাটা একটুখানি অন্যরকম। তো তোমরা কিছু মাইন্ড করো না। তো যতটা পেরেছি তোমাদেরকে সামনে শুটিং চলাকালীন একটু কিছু মুহূর্ত আর কি। তো যাই হোক, আমি এই যে দাঁড়িয়ে আছি, তোমরা দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়ে আছি, তো সামনেই দাঁড়িয়ে আছি।
দেখুন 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 দেখুন।
সত্যি যাই না যতটা পেরেছি। তখন আমার হালকা শরীর খারাপ ছিল এখানে যখন শট চলছে, শরীর খারাপ নিয়েই কাজটা করেছি।
মেয়েবেলা খুব দূরত্ব বলতো, মারামারি কি
কী বলতো, কিছু কিছু সিন থাকে শরীর খারাপ থাকলেও কাজ করতে হয়।
কি ব্যাপারটা বলতো?
তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক করে দিও। তো এটা বাইরে আউটডোর চলছে, আমাদের আউটডোরে সিন ছিল। তো যাই হোক, চলো এখন রাখি। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। এখন সিন চলছে, চলো টাটা।